মাসে একবার দুরূদ পড়লে যে গুণ গুণাগুণ, রমজান মাসে তার চেয়ে 70 গুণ বেশি।
সুবহানাল্লাহ,
আল্লাহ রাসূল কয়, যে ব্যক্তি আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়বে তার জীবন থেকে সগীরা একবার দুরূদ পড়লে 10টা সগীরা গুনাহ মাফ করে দিব এবং 10টা নেক তার আমলনামা জমা হইব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইভাবে রমজান মাসে 70 গুণ বেশি, রমজান মাসে 70 গুণ বেশি।
70 গুণ।
10-এর 70 দিয়া পূরণ দেন, 10-এর 70 দিয়া পূরণ দেন। বেশি বেশি আকাঙ্ক্ষা করতে হবে। কি করতে হবে? বেশি বেশি আকাঙ্ক্ষা করতে হবে। এই জন্য দুরূদ পড়েন, কারণ দুরূদের মাঝখানে আগে দুরূদ পরে দুরূদ, মাঝখানে যেটা পড়া হয় আমার আল্লাহ ওইটা ফিরায় না। আমার আল্লাহ কয়, হাবিব, কেউ যদি আপনার উপরে দুরূদ পড়ে অথবা আপনাকে সালাম দেয়, ওইটা আমি আল্লাহ তারে খালি ফিরাইতে পারি না।
সুবহানাল্লাহ,
আমার হাবিবের প্রতি যদি কেউ দুরূদ পড়ে অথবা সালাম দেয়, সালাতু সালাম, আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, অথবা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেক রকমের দুরূদ আছে। আগে দুরূদ পরে দুরূদ, মাঝখানে যে দোয়াটা করা হয় ওই দোয়াটা যদি খালেস নিয়ত হয়, নেক উদ্দেশ্য হয়, আমার আল্লাহ খালি ফিরায় না। কিন্তু যদি খারাপ নিয়তে হয়, বদ উদ্দেশ্য হয়, খারাপ দোয়া হয়, আমার আল্লাহ ওইটার জন্য তার উপরে অ্যাকশন নেয়, ওইটাও খালি ফিরায় না। ওটাও কি করে না?
সুবহানাল্লাহ। খালি
খালি ফিরায় না। দেখেন কেমনে কাবা শরীফ, মক্কা শরীফ, কাবা ঘরে যদি এক রাকাত নামাজ পড়ে 100 রাকাতের সওয়াব। কত?
150।
100 রাকাতের সওয়াব। মদিনায় এক রাকাত পড়লে 50 রাকাতের সওয়াব। কত? এখন মুসলমান দেখতাছে কাবা ঘরে এক রাকাতে 100 রাকাত, কিন্তু মদিনাতে এক রাকাতে 50 রাকাত। কিন্তু কাবা ঘরে যদি একটা গুনাহ করা হয় 100 গুনার সমান গুনাহ লেখা হয়, একটা করলে 100টা গুনাহ। কিন্তু মদিনা যদি একটা গুনাহ করে একটা গুনাহই লেখা হয়।
সুবহানাল্লাহ।
আমরা মানুষ চলার পরে চলাফেরার মধ্যে এক মুহূর্ত যদি আল্লাহ হইতে অপেক্ষাপেক্ষী হই, ওইটাই আমাদের গুনাহ। এটা কি আমাদের গুনাহ?
গুনাহ।
এক মুহূর্ত আল্লাহ হইতে অমুখাপেক্ষী, আল্লাহ ছাড়া কারো চিন্তা করা, ওইটাই আমাদের গুনাহ। আরো গুনাহ তো আছেই। এমন যদি মদিনা শরীফে একবার আল্লাহ হইতে অমুখাপেক্ষী হয়, আল্লাহর স্মরণ দিলে না থাকে একটা গুনাহ, আর কাবা ঘরে যদি একবার দিলের মধ্যে আল্লাহ স্মরণ না থাকে 100টা গুনাহ। এই জন্য খেয়াল করতে হবে, আমার নবী দুরূদ যদি আগে পরে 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 মাঝখানে যদি খালেস নিয়তে নেক উদ্দেশ্য দোয়া করে, আমার আল্লাহ খালি ফিরাইয়া দেয় না।